টুডুং টুডুং এ টুডুং টুডুং এ টুডুং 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 এ টুডুং টুডুং।
এ আইসার গ্যালাস দিয়ে ট্রেন্ডিং ভিডিও বানাইতো।
কি ভিডিও বানাই, একটা ভিডিও ভাইরাল হয় না।
বন্ধু, টিকটকে তো দেখছি একটা ভিডিও ট্রেন্ডিং চলে।
বন্ধু, এখন কি ভিডিও ট্রেন্ডিং এ চলে?
বন্ধু, টিকটকের মধ্যে তো হলুদের একটা ভিডিও ট্রেন্ডিং চলে। হলুদ যদি গ্লাসের মধ্যে ডালি ভিডিও করি, এই ভিডিও যদি টিকটকে আপলোড দিই, ভিডিও তো পুরো ভাইরাল।
কি কাজ বন্ধু, তাহলে চল আমরাও বানাই।
আচ্ছা ঠিক আছে চল।
বন্ধু, আই তো বহুত কষ্ট করে গ্যালাস লই আইছি রে।
বন্ধু, আর মাঝে কিপটার কিপটা, আর মার কাছে তো হলুদের গুঁড়ো আনতে অনেক কষ্ট হয়ে গেছে।
বন্ধু, আঙ্গ করে গ্যালাস ওকে বুঝতি, আঙ্গাবার বিয়ের বছর যে গ্যালাস দিছে না মানছি উপহার, এই গ্যালাস এখন আঙ্গাবা ব্যবহার করে, আঙ্গাবা যখন দেয় আরে পিঠের সামনে খুলিয়ে লাইব।
হ্যাঁ বন্ধু, আর মাঝে কিপটার কিপটা, আর মা মাছ বাজি গরম দিচ্ছে, আমি আন্তর হলুদের গুঁড়া লই চলে আইছি।
বন্ধু তাহলে হলুদ দে, আয় আগে বানাই।
কি তো টিকটক ভিডিও আগে বানাবি? আর মা মাছ বাজি গরম দিচ্ছে, আমি আন্তর হলুদের গুঁড়া চুরি করে লই চলে আইছি।
না বন্ধু, তোর কথা হইব নি, আর বাবার গ্যালাস আয় আগে বানাই।
আগে বানাও, আগে বানাও।
আচ্ছা বন্ধু, কান দিচ্ছা, তুই আগে বানাইছ আয়।
আচ্ছা বন্ধু, তাহলে তুই ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগা।
টুডুং টুডুং এ টুডুং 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 এ টুডুং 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 এ টুডুং টুডুং। বন্ধু, ভিডিও তো পুরো ফাটাফাটি হইছে, টিকটক সাইন নে ভাইরাল।
বন্ধু, হলুদের ভিডিও তো সেরকম হয়েছে, এই ভিডিও তো ট্রেন্ডিং এ চলে, এই ভিডিও যদি টিকটকে ছাড়ি পুরো ভাইরাল হইবে মনে হয়। বন্ধু, এবার তাহলে তুই বানা।
আচ্ছা বন্ধু, তুই তো টিকটক ভিডিও বানাইছিস কেন, তাহলে আমি ওকে বানাই।
কি রে গ্লাস দিয়ে এনে ঘরে গ্লাস টোকাইতেছি, গ্লাস দেখাই না।
হেয়ার মা মাছ বাজি করতে পাইছে, হেয়া হলুদের গুড়া লাই চলে গেছে, আজকে হাইলে আইছে।
আব্বা, টিকটকে হলুদের ভিডিও কে ট্রেন্ডিং চলে, আমরা ইয়ানো আইছি হলুদের টিকটক ভিডিও বানাইতাম।
এ আইসার গ্লাস দিয়ে ট্রেন্ডিং ভিডিও বানাইতো।
কিরে হারামজাদা, তুই এনো তোর মা হলুদের গুড়া লাই মাছ বাজি করতে পারে না, তুই এনো হলুদের গুড়া লাই রং তামাশা করস।
আব্বা, রং তামাশা করি না তো, টিকটকের ট্রেন্ডিং ভিডিও চলে হলুদের, হেলে হলুদের গুড়ালে চলে আইছি।
তুই যে হের লগে টিকটক ভিডিও বানাইতেছস, তুই জানস হের বাপ গেলা শিখে দোকান চুরি করে আনছে?
কি আমি গ্লাস শিখে চুরি করে আনছি? হের বাপ হইতেন দোকান তো হলুদ চুরি করে আনছে, তুই জানোস নি?
কি হের এত বড় সাবাস, হে আমার হলুদ সর কয় বানান লাগতো না তোর টিকটক ভিডিও। আট তোর মা মাছ বাজি করবো।
কি ট্রেনিং ভিডিও হেয়ার গ্যালাস চোর কইছে তোরে আজকে বাজে লটকাম।